খবর শুনছেন Bengal Bulletin YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলা ভাষীদের লক্ষ্য করে সুপরিকল্পিত নিপীড়ন চালাচ্ছে বিজেপি, আন্তর্জাতিক রিপোর্ট দেখালেন মমতা। সংশোধন জল্পনার মধ্যেই বাংলায় নিয়ে হুঙ্কার শুভেন্দুর, এখানে 1 কোটি 25 লক্ষ। ব্যক্তিগত জীবনে কে কি করবে, দিলীপের নামে ভাইরাল ভিডিও নিয়ে কি বললেন সুকান্ত। মাথাভাঙার বাসিন্দাকে এনআরসি নোটিশ, আতঙ্কিত করা হচ্ছে বাঙালিদের, পাল্টা তৃণমূলের। তৃণমূল কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর, হাসপাতালে মৃত্যু, কাঠগড়ায় বিজেপি। জলপাইগুড়িতে পড়ুয়া শূন্য 14টি জুনিয়র হাই স্কুল বন্ধের মুখে আরও একাধিক বিদ্যালয়। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। বাংলাভাষী ভারতীয়দের হয়রানি ও বেআইনি নির্বাসনের অভিযোগে ফের সরব হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এক্সে তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস এর রিপোর্ট উদ্ধৃত করে বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। মমতার অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা ও দিল্লি এক সুপরিকল্পিত চক্রান্তের মাধ্যমে বাংলাভাষী ভারতীয় নাগরিকদের হেনস্থা, নিপীড়ন ও দেশছাড়া করা হচ্ছে। তিনি লেখেন, বাংলাভাষীদের লক্ষ্য করে সুপরিকল্পিত নিপীড়ন চালাচ্ছে বিজেপি সরকার। এখন তা আন্তর্জাতিক মহলের নজরে এসেছে। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট আমাদের আশঙ্কাকেই প্রমাণ করছে। টুইটে তিনি উল্লেখ করেন, HRW এর এশিয়া ডিরেক্টর এলেন পিয়ারসন পরিষ্কারভাবে বলেছেন, বিজেপি সরকার বাংলা ভাষাভাষী মানুষদের নির্বিচারে দেশছাড়া করে বৈষম্যের আগুন জ্বালাচ্ছে। এমনকি তাদের অনেকে ভারতীয় নাগরিক। সংস্থার বক্তব্য, সরকারের অনিয়ম অভিবাসন মোকাবিলার দাবি বিশ্বাসযোগ্য নয়। এই মন্তব্যের মাধ্যমে মুখ্যমন্ত্রী কার্যত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বড়সড় আক্রমণ শানালেন। তার অভিযোগ, এটি সাংবিধানিক অধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর সরাসরি আঘাত। বাংলা ভাষীদের সঙ্গে এই ধরনের আচরণ মেনে নেওয়া যায় না। তার টুইটে এই ইঙ্গিত স্পষ্ট যে বাংলা ভাষা ও বাঙালি পরিচয় রক্ষার প্রশ্নে কেন্দ্রের বিরুদ্ধে আগামী দিনে আরও জোরদার আন্দোলনের পথে হাঁটবেন তিনি। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারের মতো পশ্চিমবঙ্গে কি ভোটার তালিকা সংশোধন বিশেষ হবে? এ নিয়ে জল্পনার পারদ যেমন চড়ছে, তেমন রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। শুক্রবার বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রথম ধাপ শেষ হয়েছে। মোট নাম বাদ পড়ছে 65,20,000। এই প্রেক্ষাপটে রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, বিহারে যদি 50 লক্ষ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। শুক্রবার বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রথম ধাপ শেষ হয়েছে। মোট নাম বাদ পড়ছে 65,20,000। বছর ঘুরিয়ে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারের মতো কি এ রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন হবে? এ নিয়ে যখন জোর জল্পনা, তখন পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধন চালু প্রসঙ্গে সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রকে নিশানা করে থাকে তৃণমূল, কিন্তু সীমান্তের একটা বড় অংশে কাঁটা তার না থাকার প্রসঙ্গে তৃণমূল সরকারের দিকে আঙুল তুললেন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, মুসলমান পাড়ায় পাবেন, আপনি বাংলাদেশের মেয়ে বউ, বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে, কেউ ভিসা করে এসেছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়ানি 540 কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি আশ্বাস দিচ্ছি, ভারতীয় হিন্দু মুসলমানকে আশ্বাস দিচ্ছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আশ্বাস দিচ্ছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারান্টার থাকেন, এ রাজ্যের এলওপি একটা ছোটখাটো গ্যারান্টার। বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে ইতিমধ্যে দিল্লিতে একজোট হতে দেখা গেছে বিরোধীদের। মোদী সরকারের কথায় কাজ করছে নির্বাচন কমিশন, এই অভিযোগ তুলে সংসদ চত্বরে বিক্ষোভে সরব হয় তারা। অন্যদিকে বিরোধীদের বিক্ষোভে উত্তাল হয়েছে বিহার বিধানসভা। নির্বাচন বয়কটের কথা শোনা গেছে বিহার বিধানসভার বিরোধী দলনেতা ও আরজেডি নেতা তেজস্বী যাদবের গলায়। বিহার আরজেডি নেতা ও বিরোধী দলনেতা তেজস্বী যাদব বলেন, ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হবে, অথচ এই লক্ষ লক্ষ ভোটাররাই মোদিজিকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের চর্চিত ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। গোপন মুহূর্তের এই ভিডিও ঘিরে ইতিমধ্যে তোলপাড় সোশ্যাল মিডিয়া। তারপর থেকে ভিডিওটি ঘিরে চরম বিতর্ক তৈরি হয়েছে। তবে কি অন্তর্দ্বন্দ্বের কারণ দলেরই কেউ ফাঁস করলেন, নাকি শাসক দলের কাজ, তা নিয়ে জোরদার চর্চা চলছে। দিলীপ ঘোষ সাফ জানিয়েছেন, ওই ভিডিওটি ভুয়ো, তাকে কালিমালিপ্ত করতেই ছড়ানো হচ্ছে। এই ঘটনায় দিলীপ ঘোষের পাশে দাঁড়ালেন সুকান্ত। ইঙ্গিত দিলেন, প্রযুক্তির ব্যবহার করে এই ভিডিও তৈরি করা হয়ে থাকতে পারে। সুকান্ত বলেন, এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়ে কোনো কথা বলা উচিত নয়। ব্যক্তিগত জীবনকে কার সঙ্গে কি করবেন তা নিয়ে কিছু বলা উচিত নয়। আমাদের উকি মারার কোনো অধিকার নেই। দিলীপ বাবুর বিরুদ্ধে কোনো অভিযোগ জমা পড়েছে কি? ভিডিওটা আমার সেভাবে দেখা হয়নি। কে কোথায় ব্যক্তিগত জীবনে কি করছেন আমাদের আলোচনা না করাই ভালো। এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, লালবাজারের জয়েন্ট কমিশনার ক্রাইমকে লেখা চিঠিতে দিলীপ ঘোষ জানিয়েছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তার ভাবমূর্তি নষ্ট করার জন্য চেষ্টা চলছে। তার অভিযোগ, রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করতে, জনসমক্ষে তার সম্মান ক্ষুণ্ণ করতে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছড়ানো হয়েছে বলে দাবি করেন। উত্তর কুমার ব্রজবাসী অঞ্জলি শীলের পর নিশিকান্ত দাস, ফের কোচবিহারে মাথাভাঙার বাসিন্দার কাছে পৌঁছালো এনআরসি নোটিশ। আতঙ্কে দিন কাটাচ্ছেন বছর 75-এর ওই বৃদ্ধ। রাজ্য প্রশাসন ব্যবস্থা নিক চাইছেন তিনি। নিশিকান্ত দাস বলেন, নোটিশটা 1.5 মাস আগে পাই, গুয়াহাটিতে প্রমাণপত্র নিয়ে গেলাম, উকিলের কাছে পরামর্শ দিলাম, বলছে এগুলিতে হবে না। 1958 সালে জমির কাগজ নিলাম, বলছে বাবার ভোটার তালিকা লাগবে। বাবা 45 বছর আগে মারা গিয়েছেন, আমি ভোটার লিস্ট কোথায় পাবো? আমরা এতদিনের বাসিন্দা, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন এবার আমি তাকে ভালো মন্দ সঁপে দিলাম। তার আরো দাবি, আমি গুয়াহাটিতে কাজ যাওয়ার পর বাংলাদেশি সন্দেহে ধরে নিয়ে গেল, কাগজপত্র দেখালাম বলে ছেড়ে দিল। এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে জোর রাজনৈতিক চাপানোতর।
কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, আতঙ্কিত করা হচ্ছে বাঙালিদের, যাতে বিজেপির কাছে সকলে মাথা নত করে দেয়। বাইরের রাজ্যে মানুষকে হেনস্থা করা হচ্ছে, জেলে ভরে দেওয়া হচ্ছে। এনআরসি বিজেপির মৃত্যুর কারণ হবে। যদিও এই প্রসঙ্গে বিজেপির কোনো পাল্টা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজ্যে ফের খুন তৃণমূল কর্মী। মারধরের জেরে শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে মৃত্যু হয়েছে তৃণমূল কর্মীর। খুনের অভিযোগ বিজেপির দিকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। তদন্তে পুলিশ। নিহত তৃণমূল কর্মীর নাম পতিত পাল, বয়স 43 বছর। তিনি রেজিনগর থানার আন্দুলবেড়িয়া কলোনি এলাকার বাসিন্দা। 21 জুলাই পতিত পাল টোটো চালিয়ে বাড়ি ফেরার সময় কয়েকজন দুষ্কৃতী তাকে মাঠে তুলে নিয়ে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। শাবল লাঠি দিয়ে মেরে হাত পা ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। গুরুতর আহত হন তিনি। আশঙ্কাজনক অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার রাতে মৃত্যু হয় ওই তৃণমূল কর্মীর। পরিবার সূত্রে জানা গেছে, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের পর পতিত পালের ওপর চড়াও হয় বিজেপির কয়েকজন কর্মী। সেই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেন পতিত। এই মারধরের মামলায় জড়িয়ে পড়েন এক যুবক। সম্প্রতি তিনি চাকরি পেয়েছেন, কিন্তু পুলিশ ভেরিফিকেশন হচ্ছে না। এই জন্য পতিতকে মামলা তুলে নেওয়ার চাপ দিতে থাকে অভিযুক্তরা। অভিযোগ মামলা না তোলায় 21 জুলাই পতিতকে তুলে নিয়ে ব্যাপক মারধর করে বিজেপির লোকেরা। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ঘটনায় রেজিনগর থানায় 6 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে রেজিনগর থানার পুলিশ। নিহতের ভাই পরিতোষ পালের অভিযোগ, বিজেপির লোকজন আমার দাদাকে মেরেছে। পুরনো একটি মামলা তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছিল বিজেপির লোকজন। 21শে জুলাই দাদা টোটো চালিয়ে যাচ্ছিল, সেই সময় আগ্নেয়াস্ত্র দেখিয়ে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করে। শাবল দিয়ে লাঠি দিয়ে মারধর করে হাত পা কোমর ভেঙে দেয় বিজেপির কয়েকজন দুষ্কৃতী। এলাকার লোকজন দেখতে পেয়ে আমাদের খবর দেয়। আমরা তড়িঘড়ি দাদাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করি। শুক্রবার রাতে হাসপাতালে মারা যান। অভিযুক্তদের কঠোর শাস্তি চাই। পড়ুয়ার অভাবে জেলায় একের পর এক সরকারি জুনিয়র হাই স্কুলে তালা ঝুল। জলপাইগুড়ি জেলায় 161 সরকারি জুনিয়র হাই স্কুলের মধ্যে 14টি স্কুল এখন পুরোপুরি পড়ুয়া শূন্য। কোথাও একজন ছাত্রছাত্রী নেই। আর যে কটি স্কুল এখনো খোলা সেগুলির অধিকাংশই পড়ুয়ার সংখ্যা 10-এর নিচে। ধূপগুড়ি, মেটেলি, নাগরাকাটা, ময়নাগুড়ি, মালবাজার, জলপাইগুড়ি সদর এবং সর্বাধিক রায়গঞ্জ জেলার এই 7টি ব্লক মিলিয়ে 14টি স্কুলই এখনো পড়ুয়া নেই। পাশাপাশি জলপাইগুড়ি সদরের নয়াপাড়া ও চরকডাঙ্গি জুনিয়র হাই স্কুলে যথাক্রমে মাত্র দুজন ও ছজন ছাত্রছাত্রী পড়ছে, যার জেরে জেলার শিক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। এই ব্যাপারে জেলা বিদ্যালয় পরিদর্শক বালিকা গোলের বক্তব্য, জেলায় মোট 161টি সরকারি জুনিয়র হাই স্কুল রয়েছে। এর মধ্যে 14টি স্কুলে কোনো পড়ুয়া নেই। তবে এসব স্কুল ভবিষ্যতে নতুন করে ছাত্রছাত্রী বা শিক্ষক পেলে আবার চালু হতে পারে।